রবিবার উদয়পুর মহকুমার আঠারো ভোলা এডিসি এলাকায় গ্রামীণ মার্কেট স্টলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী বলেন, রাজ্য সরকার রাজ্যের কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য নিয়ে কাজ করছে। একটা সময় ছিল কৃষকরা কৃষি সামগ্রীর অভাবে কৃষিকাজ করতে পারত না, আর বর্তমানে সরকার কৃষকদের কৃষি যন্ত্রপাতি বিতরণ যেমন করছে, তেমনি কৃষকদের আয় আরও বাড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে আজকেও বিভিন্ন কৃষি যন্ত্রপাতি প্রকৃত কৃষকদের হাতে তুলে দেওয়া হয়েছে, যাতে কৃষকরা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতে পারেন।
জমির পরিমাণ ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। এর মধ্যে এই আঠারো ভোলা বাজার, এই বাড়ি, এই বাজার, এই স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট, রেল লাইন, আগরতলা শহর, এ সব মিলে ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। তো আগরতলা শহরে চাষ হইবনি, এ বাড়িতে চাষ হইবনি হতো না তো। তাহলে এই ষাট লক্ষ বাষট্টি হাজার কানির মধ্যে উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার কানিতে বিভিন্ন ধরনের ফসল হয়, আর মাত্র পনেরো লক্ষ কানিতে ধান।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।